আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। আমার দেশ পত্রিকার একটি নিউজ, সাংবাদিকতা এমন হওয়া উচিত যাতে সরকার কাঠগড়া দাঁড়ায়, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। খবরে বলা হয়, গণমাধ্যম সরকারের গঠনমূলক সমালোচনা করার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সরকার সকলের কাছে উদাহরণ সৃষ্টি করতে চাচ্ছে। আমাদের ভুল ত্রুটি অন্যায় থাকলে জোর গলায় বলেন, জোর কলমে লেখেন, আমাদের দেখিয়ে দেন আপনার এখানে ভুল হচ্ছে। সাংবাদিকতা এটা হওয়া উচিত। এমন সাংবাদিকতা হওয়া উচিত যারা প্রত্যেকটা সরকারকে কাঠগড়ায় দাঁড় করাবে। রোববার জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন হলে ফেসিবাদ মুক্ত গণমাধ্যম চাই ব্যানারে গণমাধ্যমের ফেসিবাদী বয়ান ফিরে দেখা এক থেকে ছত্রিশ জুলাই শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। জয়নাল আবেদিন শিশিরের সভাপতিত্বে বক্তব্য রাখেন ঢাকার সাংবাদিক ইউনিয়নের একাংশের সভাপতি শহীদুল ইসলাম, শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। প্রেস সচিব বলেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, এখানে সব ধরনের বয়স থাকবে। আমার সমালোচনা যে খুব বড় গলায় করবে তাকে আমরা ধারণ করতে চাই। সবাই মিলে একটা বড় বাংলাদেশ গড়তে চাই। তিনি বলেন, কিছুদিন আগে একটি বড় পত্রিকা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রশংসাসূচক লেখা লিখেছে। আমরা তাদের ফোন করে বলেছি এটা লেখার দরকার নেই, আপনি গঠনমূলক সমালোচনা করেন, প্রশংসা করার তো দরকার নেই। আমরা চাই প্রত্যেকটা বিষয় তুলে ধরেন। বাংলাদেশের সাংবাদিকতার জন্য গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে। জুলাই অভ্যুত্থানের সময় অনেক গণমাধ্যম সাংবাদিক ভালো ভূমিকা রেখেছিল উল্লেখ করে প্রেস সচিব বলেন, অসহনীয় পরিবেশ পরিবেশের স্বৈরাচার হাসিনা শাহীর রক্তচক্ষুকে উপেক্ষা করে সাংবাদিকতা করেছেন। আন্দোলনে কতজন মারা গেছেন তার হিসাব দিয়েছেন, কারণ তখনও প্রকৃত হিসাব পাইনি। অনেক পত্রিকা বাধা সত্ত্বেও একদিনে ডিজিএফআইয়ের ফোন কল, আরেকদিন রাজনৈতিকবিদদের ফোন কল, ছাত্রলীগ ও যুবলীগ সাংবাদিক লীগের চোখ রাঙানি উপেক্ষা করে বেশ কিছু সংবাদপত্র ভালো সাংবাদিকতা করেছে, আমরা তাদের স্যালুট জানাই। আওয়ামী লীগ আমলে পুলিশ তাণ্ডবের কথা জানিয়ে তিনি বলেন, তখন পুলিশ নৃশংসতা করত, ফেসবুকে সাংবাদিকদের বড় গ্রুপ হয়ে তাদের বয়ান তৈরি করত, তারা প্রমাণ করত লোকটাকে মারা দরকার আছে, না মারলে দেশ এগোতে পারবে না। বেসরকারি উদ্যোগে এসব কর্মকাণ্ডের গবেষণা প্রতিবেদনে তৈরি করার অনুরোধ করেন প্রেস সচিব। জাতীয় ঐক্যমত্য কমিশনের সবার মতামত তুলে ধরার অনুরোধ জানিয়ে বলেন, আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে ফেসিবাদের বয়ান কেউ তৈরি করবে না, অন্ধ হয়ে দলকে ফলো করবে না। সবাই মিলে এমন একটা দেশ গড়ি যাতে সবার বক্তব্য শোনা যায়। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন ফেব্রুয়ারির শেষে জমা হতে পারে জানিয়ে প্রেস সচিব বলেন, প্রতিবেদন নিয়ে প্রত্যেকটা সাংবাদিক গ্রুপ আলোচনা করবে। বাক স্বাধীনতার কথা কমিশনের প্রস্তাবে আসছে কিনা সেটা দেখবেন। আশা করি নতুন একটি মুক্ত গণমাধ্যম পাবো। জুলাই অভ্যুত্থানের সময় কয়েকটি টিভি চ্যানেল শিক্ষার্থীদের সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছিল বলে জানান প্রেস সচিব। তিনি বলেন, সবাই মিলে সন্ত্রাসী বলা মানে হচ্ছে শিক্ষার্থীদের মারা, বৈধতা দেওয়া। কিন্তু তারা তো অস্ত্র নিয়ে আন্দোলন করেনি, হাত পা মুখ দিয়ে আন্দোলন করেছে, পথে পথে নেমেছিল, কিন্তু বলা হয়েছিল জঙ্গি সন্ত্রাসী। ভয়াবহ সাংবাদিকতা হয়েছিল। এ ছিল প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।